আজকে আমি এসেছি গাড়ি চালানো শিখতে। সব কাজ মিটিয়ে আমি বিকেলের দিকে একবার করে আসি। আজকে নিয়ে চার দিন হবে মনে হয়, কারণ বেশি দিন আমি গাড়ি চালাতেই পারিনি, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়েছিলাম তো অনেক কিছু কাজ ছিল। টায়ার চেঞ্জ করেছি, তারপর ইঞ্জিনে কাজ ছিল, সার্ভিসিং করিয়েছি, ওগুলো করতেই দুদিন মতো সময় লেগে গেছে। এসছে Cameraman এই যে আমাকে গাড়ি চালানো শেখাতে, ও যেহেতু ভালো পারে। তোর ব্লগ কবে থেকে আসবে? ফোন তো আমি দিয়ে দিলাম, ফোন নেই বলছিলিস, তাহলে এখন ব্লগ কেন আসছে না তোর? হ্যাঁ, তোর ব্লগ কবে থেকে আসছে বল? আমি ওটার অপেক্ষা করে আছি। ফোনটা দেওয়া দু তিন দিন হয়ে গেল, হয়ে গেল তো, তাহলে ব্লগ কই তোর?
হুম। ব্লগ ফোনটাই ভালো করে চালাতে পারছি না, ব্লগ তো দূরের কথা।
মানে
তো ফোনটা মানে আহ, ব্যাপারটা হচ্ছে যারা মানে অ্যান্ড্রয়েড থেকে আইফোনে মানে আইওএস এ যায়, তোমার একটু অসুবিধা হচ্ছে একটু আধটু জিনিস, মানে সব তো আর অ্যান্ড্রয়েডের মতো না, সবকিছুই আলাদা।
এই গাধাটাকে বলছি যে তাড়াতাড়ি করে ব্লগ শুরু কর, তো ও ব্লগ শুরুই করছে না।
শুরু করছি না নয়, মানে চেষ্টা।
আমি কেন, দাঁড়া শোন, আমি তোকে এত জোর কেন করছি? তুই এটা কোনোদিন ভেবে দেখেছিস যে আমি তোকেই কেন এত জোর করছি? আমি আর কাউকে তোকে বলছি না, আমি আমার ভাইকে কই বলছি না যে ব্লগ কর বা কিছু কাজ কর, তোকেই কেন বলছি আমি কথাটা? কেন বলছি?
হ্যাঁ,
আমি চাই যে তুই লাইফে কিছু কর। তোকে ছুঁয়ে বলছি আমি, নিজের ভাইকে আমি অতটা জোর করি না কোনোদিন যতটা আমি তোকে করি।
কারণ আমি চাই তুই লাইফে অনেক বেশি সাকসেস হ।
তো আমি বুঝতে পারছি না যে তোকে আমি কি করে শুরু করবো। তোকে তো বললাম যে ক্যামেরা করবি,
আমি চেষ্টা করেছি অনেক, মানে এতটা সহজ না, একটু সময় লাগছে, কষ্ট হচ্ছে, তারপরে ভয়।
তুই কে তোর ফোনটা ওপেন কর, তুই আজ ব্লগ শুরু করবি। ক্যামেরা ওপেন কর, এখানে আয় সরাই। এই যে এবার কিভাবে বলবি, কি বলবি বল, তোর মনে যেটা আসবে তুই সেটা বলবি। মানে মনে তোর কিছু তো একটা আসবে, তোর যেটা আসবে তুই সেটা বল।
অনেক অনেক thank you phone gift করার জন্য।
হুম, প্রথমেই শুরুয়াতে এটা।
ওর প্রথমে মনে এসছে অনেক অনেক thank you phone gift করার জন্য।
সেই সেইটা নয়, ব্যাপারটা হচ্ছে আমার মনে এটাই অনেক সময় চলছে, মানে কি আমার কাছে তো এটা অনেকটা বড় একটা জিনিস, এটাই আমার চলছে অনেক মনে মনে।
যারা প্রথম ব্লগ শুরু করবে তাদের মনে এটা হয়, একটা ভয় থাকে। তুই বাড়িতে কিভাবে চেষ্টা করেছিস বল?
চেষ্টা করেছি, মানে কি অন ক্যামেরায় কথা বলাটা, গুছিয়ে বলাটা খুব কষ্ট।
আর এই প্রথম প্রথম ওরকম হয়, সবার ওরকম হয়েছে, মানে আমারও হয়েছে। যারা আমার প্রথম ব্লগ গুলো দেখবে তারা দেখে পুরো হেসে মরে যাবে আমি কিভাবে ভয়েস দিয়েছি প্রথম ব্লগে। তুই দেখেছিস তো, তুই তো জানিস। হ্যাঁ হাসি, মানে সিরিয়াস কথা, মানে আমার মুখটাকে দেখি মনে হয় মানে সিরিয়াস কথা বলতে পারি না। না চল আজকে তোকে ব্লগ শুরু করতে হবে, বল।
তো hello guys, welcome back to my channel.
আবার তো বলেছি না hello guys welcome back to my channel, এত কিছু দরকার নেই। এই যে আমার দশ লক্ষ মেম্বার আছে, আমি কখনো ইন্ট্রো দিতেই পারি না। অনেকে কত সুন্দর করে শুরু করে বলতে ব্লগ, আমার কোনো পাই না। আমার খালি একটাই ডায়লগ, আজ আমি গেছিলাম এখানে, আজ আমি গেছিলাম ওখানে। আমার ভাই, আমার মানে বাড়ির সবাই আমাকে ওটা বলে লাল করে। আজ আমি হ্যাঁ আজকে আমি গেছিলাম মামাদের বাড়ি।
আজকে আমি
তো তুই তোকে ইন্ট্রো প্রথমে দিতে হবে এমন কোনো মানে নেই, তুই যেটাই বলিস মন থেকে বলবি, শুধু কোনো কিছু ফালতু বলিস না, যেটা মনে আসবে সেটা বলবি। তো সেটা বলে ভুল হোক ভুল হোক মনের কথা বলবি।
ওই ভুল হোক, মানে ভুল হোক কিন্তু মনের কথাটা বলতে হবে। হুম।
ওই কিছু বানিয়ে বানিয়ে বললি বা এর দেখে বললি ওর দিকে, কারোর দিকে না, মন যেটা বলবে সেটা করবি, ঠিক আছে? যাই হোক চল আবার একবার শুরু করি, ঠিক আছে? এই ছেলেকে বুঝিয়ে বুঝিয়ে পারছি না, মোবাইলটা আমি কিনে দিলাম ওই জন্য। ওকে আমি মোবাইলটা দিয়েছি ব্লগ।
মোবাইলটা মোবাইলটা অনেক কষ্ট করে দিয়েছে, মানে অনেকজন ভাবে যে প্রচুর পয়সা করে নিয়েছে সেই জন্য করছে, এরকম কিছু না, ও অনেক কষ্ট করে দিয়েছে। আর এখন দেওয়ার মতো ওর কাছে কিছু ছিল না, তাও আমার বার্থডে বলে একমাত্র অনেক কষ্ট করে ম্যানেজ করে এগুলো করেছে। এবার যাক, ওটাও
আমার খারাপ সময় কে পাশে ছিল? কে দাঁড়া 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 কে একটু একটু করে টাকা জমিয়ে আমাকে মাইক কিনে দিয়েছিল? ওই সময় যখন তুই পাশে ছিলিস ওটা টাকা দিয়ে বিচার করা যায় না।
না,
ভাইকেও বলেছি যেটা তুই করতে চাইবি আসলেই মন থেকে সেটাই করবি, জোর করে ফ্যামিলি চাপে, ধরো তোমার পুলিশ হওয়ার ইচ্ছা আছে কিন্তু ফ্যামিলি তোমাকে বলবে যে তুমি ডাক্তার হও, সেটা আমি কোনোদিন করবো না। তোর যেটা হওয়ার ইচ্ছা আছে আমি তোকে সেটাতেই সাপোর্ট করবো। সেই ক্ষেত্রে তোর যে হয়তো ব্লগার হওয়া মানে ব্লগিং করার ইচ্ছা ছিল, তো তার জন্য আমি দেখলাম যে লেট করে লাভ নেই।
ব্যাপারটা হচ্ছে তোমার সাপোর্ট থাকলে, তুমি যদি আহ, স- সারা জীবন আমার সঙ্গে থাকো তাহলে মানে পসিবল, মানে যদি সঙ্গে থাকো আর কি, মানে সরি বলতে হলো হলো মানে আমার সঙ্গে যদি থাকো, মানে সাপোর্ট করো আমাকে, তাহলে পারবো।
আমার বাড়ির কাজ সারা জীবন মানে কি আমি হ্যাঁ তো সারা জীবন দেখ কেউ কারোর সঙ্গে সারা জীবন থাকতে পারে না, পারে কি? বন্ধুত্ব আমার যখন অন্য কোথাও বিয়ে হয়ে যাবে বা তোর যখন হয়ে যাবে, তুই কি আমার সঙ্গে পারবি থাকতে? পারবি না। তো আমি এখন যতদিন আছি আমি তোর পাশে আছি। আমি জানি না বিয়ের পর আমি কতটা তোর পাশে থাকতে পারবো, ওই জন্য আমি তোর জন্য এত কিছু করছি। হয়তো আমার বর এমন হলো যে তোর সঙ্গে কথা বলতেই দিল না কোনো কারণে, তখন
কিন্তু আমার বাড়িতেই থেকে যা, বিয়ে করার দরকার কি আছে আমরা?
কি বলতে চাইছি আমি বিয়ে করবো না? দেখ আমার যখন বিয়ে হয়ে যাবে আমি তোকে সাপোর্ট করতে পারবো না। আরে এইদিকে তাকা, আমি এইদিকে বলছি, আমার বর বলতেই পারে যে না কেন করবে, তখন আমি কি করবো? হ্যাঁ মানে আমি কথাটা ওটাই বলছি, বুঝতে পারলি তো? তো লাইফে কিছু একটা করতে হবে। কাঁদছিস নাকি? কাঁদছিস কেন? তুই কাঁদছিস?
না,
হ্যাঁ কাঁদছিস?
আরে কানবো কেন, একটু মন খারাপ একটু, সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে, আমাদের গ্রুপটা কত বড় ছিল, আস্তে আস্তে অনেকজন চলে গেল, তারপরে আবার তোমরাও চলে যাবে একা।
হে ভাই
আমি কান্দিনি, মানে আর বালি ঢুকে গেছে চোখে।
তোর চোখ বলছে তুই কাঁদছিস। বাড়ি ঢুকে গেছে মানে তুই চার চাকা আছিস তো বাড়ি ঢুকে গেছে?
সবাই ছেড়ে চলে গেল, তুমিও চলে যাবে আমাদেরকে ছেড়ে।
তার মানে কি বলতে চাইছিস আমি বিয়ে করবো না?
না না, মানে করবে না কেন, অবশ্যই করবে।
হ্যাঁ কাঁদছে দেখ ছোট বাচ্চাদের মতো।
কাঁদছি না।
এ ছেলে পুরো পাগল, এ পুরো পাগল, এ এ ব্লগ করবে না, এ পুরো ফালতু হয়ে গেছে, এর দ্বারা কিচ্ছু হবে না। আমার মনে হয় না ওর দ্বারাই ব্লগ হবে বলে। যাই হোক ঠিক আছে, টাটা।